Audio Jungle.
সমস্ত অধিকাংশ রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের ভিত্তিতে একটা নির্বাচন হচ্ছে, কিন্তু সেই নির্বাচনে জনগণকে অংশগ্রহণ নিতে দেওয়া হচ্ছে না এবং সম্পূর্ণভাবে তার উপর কর্তৃত্ব কায়েম করা হয়েছে প্রশাসন দিয়ে, বল প্রয়োগ দিয়ে। এইরকম কলঙ্কজনক নির্বাচন বাংলাদেশে নেই এবং এটা বাংলাদেশের অস্তিত্ব, জনগণের অধিকারের প্রশ্নে একটা ভয়াবহতম আঘাত। আমরা মনে করি এই বিরুদ্ধে আমাদেরকে জনগণকে সাথে নিয়ে সর্বাত্মক লড়াই করতে হবে এবং সেই লড়াইয়ের জন্য আমাদের সামনে পরিষ্কার দুটো লক্ষ্য: বিদ্যমান স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো সাংবিধানিকভাবে যেটা আছে তার বদল আমাদের প্রধান লক্ষ্য হতে হবে। একই সাথে অন্তত নির্বাচনকালীন সরকার, সেই নির্বাচনকালীন সরকার রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে একটা নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। আগামী কয়টি নির্বাচন সেই নিরপেক্ষ সরকার অধীনে হবে সেটা রাজনৈতিক দলগুলো ঠিক করবেন, কিন্তু নিরপেক্ষ সরকার অধীনে ছাড়া বাংলাদেশে আর কোনো বর্তমান বাস্তবতায় সুষ্ঠু নির্বাচনের কোনো অবস্থা নেই, এটা অত্যন্ত পরিষ্কার। সেই লড়াই বাম গণতান্ত্রিক জোট করবে এবং বাংলাদেশে এই স্বৈরতান্ত্রিক ক্ষমতার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব গ্রহণ করবে, এই আশা আমরা করি এবং আমরা সে কারণেই নির্বাচন প্রত্যাখ্যান করে নতুন নির্বাচনের দাবিতে আমরা আন্দোলনের সূচনা ঘটাবো। নেতাকর্মীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এতক্ষণ ধরে আপনারা শুনেছেন, সকলেরই কম বেশি একই অভিজ্ঞতা। আপনারা সবাই জানেন যে নির্বাচনের আগে থেকেই, অর্থাৎ তফসিল ঘোষণার আগে থেকে এবং তফসিল ঘোষণার পর থেকে যেভাবে পুরো একটা একতরফা পরিবেশ তৈরি করা হয়েছে, যেভাবে বিরোধী প্রার্থীদের উপরে হামলা, মামলা, গ্রেফতার, তাদেরকে প্রচারণায় বাধা দেওয়া, এই পুরো পরিবেশটা তৈরি করা হয়েছে, তার মধ্য দিয়ে কিন্তু শেষ পর্যায়ে যখন এই নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের দিন আসলো, বাকি ঘটনাগুলো মঞ্চায়িত হয়েছে। কাজে আগেরটা পুরো বাদ দিলে চলবে না। আমরা আহ্বান জানিয়েছিলাম যে জনগণকে ভোট কেন্দ্রে আসার জন্যে, কিন্তু সেই আহ্বানটা কার্যকর যাতে হতে না পারে, মানুষ যাতে আসতে না পারে, তার জন্য তারা আগে থেকেই কিন্তু এমন একটা পরিবেশ তৈরি করেছেন যে মানুষ যাতে ভোট কেন্দ্রে যেতে ভয় পায়। এই ভয় তৈরি করাটা তাদের প্রধান লক্ষ্য ছিল এবং সেটা তারা যথেষ্ট কার্যকরভাবেই তৈরি করতে পেরেছেন। তারপরে তারা বিশ্বাস রাখতে পারেননি।
যে এই ভয়ের পরেও যদি কিছু মানুষ ভোট কেন্দ্রে চলে আসে এবং তারপর যদি তারা ভোট দিয়ে দিয়ে ফেলতে পারে, সেক্ষেত্রে যদি পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সে কারণে নিজের দলের উপরেও তারা নির্ভর করেনি, করেছে পুরোপুরি প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার উপরে। তারা মূলত এমনকি সরকারি দলের নেতাকর্মীদেরকে পরিচালনা করেছে। এই জায়গাটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার। রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটা জায়গা তারা প্রভাব বিস্তারের চেষ্টা করছেন, সেটা এক ধরনের তৎপরতা। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা একটা জায়গার উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং তাদের অধীনে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অপারেট করছে। এইটা একেবারেই বাংলাদেশে একটা নতুন ঘটনা। আগের দিন রাতে 30 থেকে 50% ভোট সিল মারা হয়েছে এবং সেগুলো ব্যালট বাক্সে ভরে ফেলা হয়েছে। এই বিষয়ে যদি প্রিজাইডিং অফিসারদের কাছ থেকে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারদের কাছ থেকে এবং যারা এগুলো সংশ্লিষ্ট, বাংলাদেশে আমরা সবাই থাকি, আমাদের এই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজনরা এই সরকারি দল করেন, কেউ প্রিজাইডিং অফিসার হন, কেউ অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার হন, কাজেই তারা এই কাজের সাথে তাদের যে অভিজ্ঞতা, আমরা সে থেকে জানি যে 25-30 ভাগ থেকে কোথাও কোথাও 50 ভাগ পর্যন্ত সিল মেরে ফেলা হয়েছে আগের রাতে ব্যালট। এবং এটা বিবিসিতে ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, 8টার অনেক আগেই তারা ব্যালট বাক্স, ভর্তি ব্যালট বাক্স নিয়ে ঘুরছেন, বিভিন্ন জায়গায় সেট করছেন। এবং আমরা নিজেরা যারা ভোট দিতে গিয়েছি প্রার্থী হিসেবে, তারা দেখেছি যে একটা ভোট কেন্দ্রে ভোটারের তেমন কোনো ভিড় নেই, 9টা 9:30টার মধ্যেই পুরো ব্যালট বাক্স ভরা। দ্বিতীয় যে ঘটনা ঘটেছে, যেটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, সকাল 7টার সময় প্রথম কল যে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে পোলিং এজেন্ট, আমরা প্রত্যেকটি কেন্দ্রে আমাদের পোলিং এজেন্ট, একাধিক পোলিং এজেন্ট দেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে আমরা এইটা শুনতে পেলাম যে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদের প্রধান নির্বাচনী এজেন্ট আমার তাসলিমা আক্তার, তিনি বেশ কয়েকটি কেন্দ্রে গিয়ে তাদেরকে কিছু কোথাও কোথাও শেষ পর্যন্ত ঢুকিয়েছেন, কিন্তু 11টার পর থেকে সবাইকে আবার বের করে দেওয়া হয়েছে। সবাই আপনারা জানেন যে কিভাবে লাইন জ্যামিং করতে হয়। সরকারি দল একটা বড় রাজনৈতিক দল, তাদের উল্লেখযোগ্য প্রভাব এবং জনপ্রতিনিধিত্ব আছে, কাজেই তাদের তো ভোটার আছে, তারা প্রত্যেকটি কেন্দ্রে কিছু সংখ্যক ভোটার জড়ো করেছেন এবং তারা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকবেন, ঢুকবেন না, অর্থাৎ মিডিয়াতে যাতে এটা প্রদর্শিত হতে পারে যে এখানে ব্যাপক ভোটারের লাইন এবং ইত্যাদি আছে। ফলে লাইন জ্যামিং দেখে এটা মানে বিভ্রান্ত আর কিছু নেই। আর যেটা 11টার পর থেকে কোথাও কোথাও প্রিজাইডিং অফিসাররা, যেটা আমি অভিজ্ঞতা থেকে শুনেছি যে তাদের কারণে তারা চাপাচাপি করার কারণে 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম সময় হয়তো মানুষজন কিছু ভোট দিতে পেরেছেন। সাধারণভাবে ভোট দিতে পারাটা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয়নি। যারা ভোট দিতে গিয়েছেন সেখানে নৌকা প্রতীকের প্রার্থীরা, নৌকা প্রতীকের যে সমর্থকরা, তারা তো যারা পরিচিত সেখানকার নেতাকর্মীদের সাথে তারা কিছুটা দিতে পেরেছেন। অন্য ধরনের অন্য কোনো মার্কায় ভোট দিতে পারেন এমন সন্দেহ হওয়া মাত্রই তাকে প্রকাশ্যে ভোট দিতে বাধ্য করা, তার ব্যালট পেপার ছিঁড়ে নেওয়া, কিংবা তিনি ভোট দেওয়ার পর তারটা আবার তার কাছ থেকে নিয়ে দেখা এবং সেটাকে ছিঁড়ে ফেলা অথবা ঢুকাতে না দেওয়া, ইন্টিমিডেশন, মানে যত ধরনের বাধা দেওয়া যায়, যত ধরনের হয়রানি, অপমান করা যায়, অসম্মান করা যায়, সেটা তারা করেছেন। এবং 11টার পর থেকে প্রকাশ্যে সিল মেরেছেন। এই সিল মারাটা 80% ভোটের আসলে মূলত বলা চলে যে 50, 60, এমনকি 70 ভাগ কোনো কোনো ক্ষেত্রে আছে আপনার এই সিল মারা ভোট। তো ইচ্ছে মতো গণনা, আমি কি আর 30 সেকেন্ড সময় চাচ্ছি। ইচ্ছে মতো গণনা, ইচ্ছে মতো গণনার একটা রূপ হচ্ছে একটু আগে হাসান মারুফ রুমি আমাদের দলের প্রার্থী কোদাল মার্কায় চট্টগ্রাম 10-এ করেছেন, তার একটা মানে নমুনা হচ্ছে ইচ্ছে মতো গণনার, অর্থাৎ ভোট আপনি যতই পান না কেন উনি শূন্য দেখিয়ে দিলেন। এরকম আমরা অনেক জায়গায় শুনেছি যে অত ভোট পেয়েছেন, তার 200 ভোট কমিয়ে দিলেন, মানে প্রিজাইডিং অফিসার বলে 200 ভোট বাদ দিয়ে দাও। এই যে একটা ইচ্ছে মতো গণনা, এটা একটা জায়গা কাজ করেছে। সিল মারতে ভারসাম্য রক্ষা করতে বলা হয়েছে। প্রিজাইডিং অফিসাররা অনেক ক্ষেত্রে বলছেন, ভাই আমাদের বিপদে ফেলেন না, আপনারা নৌকায় মারেন, অন্য জায়গায় একটু মারেন, মানে নৌকাও মারেন, কিছু ধানের শীষও মারেন। তো এটা এই জায়গাটা এসছে এই কারণে যে যে সমস্ত জায়গায় কিছুটা ভারসাম্য রক্ষা করতে তারা বলেছেন অথবা সেটা রক্ষা তারা করেছেন, সেইখানে কোথাও কোথাও এমনকি বিএনপি প্রার্থীরা কিংবা জাতীয় ঐক্যফ্রন্ট প্রার্থীরাও তাদের জামানত রক্ষা করতে পেরেছেন। কিন্তু আপনারা সবাই জানেন যে 146 জন জাতীয় ঐক্য ফ্রন্টের প্রার্থী যারা ধানের শীষে নির্বাচন করেছেন তারা জামানত হারিয়েছেন। মানে ওইখানে ভারসাম্য রক্ষা করার ভোটটাও তাদেরকে দিতে বলা হয়নি অথবা তারা করেননি। 101 জন প্রার্থী জয়লাভ করেছেন কাস্টিং ভোটের 90% উপরে ভোট পেয়ে। কাজে আপনারা নির্বাচন কি হচ্ছে বুঝতে পেরেছেন। তো আমি লাস্ট যে কথাটা বলতে চাই, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার সম্মিলিত কর্তৃত্ব নিয়ে দলীয় কর্মীদের কাজে লাগিয়ে পুরো একতরফা একটা নির্বাচনের যে পরিবেশ তৈরি করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এর মতো কোনো কলঙ্কজনক নির্বাচন আর নেই। এটা আমাদের উপলব্ধি করা দরকার। সমস্ত অধিকাংশ রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের ভিত্তিতে একটা নির্বাচন হচ্ছে, কিন্তু সেই নির্বাচনে জনগণকে অংশগ্রহণ নিতে দেওয়া হচ্ছে না এবং সম্পূর্ণভাবে তার উপর কর্তৃত্ব কায়েম করা হয়েছে প্রশাসন দিয়ে, বল প্রয়োগ দিয়ে। এইরকম কলঙ্কজনক নির্বাচন বাংলাদেশে নেই এবং এটা বাংলাদেশের অস্তিত্ব, জনগণের অধিকারের প্রশ্নে একটা ভয়াবহতম আঘাত। আমরা মনে করি এই বিরুদ্ধে আমাদেরকে জনগণকে সাথে নিয়ে সর্বাত্মক লড়াই করতে হবে এবং সেই লড়াইয়ের জন্য আমাদের সামনে পরিষ্কার দুটো লক্ষ্য: বিদ্যমান স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো সাংবিধানিকভাবে যেটা আছে তার বদল আমাদের প্রধান লক্ষ্য হতে হবে। একই সাথে অন্তত নির্বাচনকালীন সরকার, সেই নির্বাচনকালীন সরকার রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে একটা নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। আগামী কয়টি নির্বাচন সেই নিরপেক্ষ সরকার অধীনে হবে সেটা রাজনৈতিক দলগুলো ঠিক করবেন, কিন্তু নিরপেক্ষ সরকার অধীনে ছাড়া বাংলাদেশে আর কোনো বর্তমান বাস্তবতায় সুষ্ঠু নির্বাচনের কোনো অবস্থা নেই, এটা অত্যন্ত পরিষ্কার। সেই লড়াই বাম গণতান্ত্রিক জোট করবে এবং বাংলাদেশে এই স্বৈরতান্ত্রিক ক্ষমতার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব গ্রহণ করবে, এই আশা আমরা করি। এবং আমরা সে কারণেই নির্বাচন প্রত্যাখ্যান করে নতুন নির্বাচনের দাবিতে আমরা আন্দোলনের সূচনা ঘটাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।